নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো দারুণ মুচমুচে উচ্ছে বা করলা ভাজা। যাদের উচ্ছে খেতে একদমই অপছন্দ তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই দারুণ রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি কয়েকটা করলা। করলাগুলোকে এবার কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই করলার পরিবর্তে উচ্ছে দিয়েও কিন্তু এই দারুণ রেসিপিটা তৈরি করতে পারেন। করলাগুলো একটা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। একদম খুব বেশি পাতলা করে কাটবো না, তাহলে কিন্তু ভেঙে যাবে কিংবা একদমই কিন্তু নেতিয়ে যেতে পারে। তাই একটু মোটা মোটা করে কেটে নেবেন, যেহেতু ছাঁকা তেলে ভাজা হবে তাহলে কিন্তু বেশ মুচমুচেও থাকবে আর দেখতেও বেশ ভালো লাগবে। এই দেখুন, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। একদম খুব বেশি পাতলাও হয়নি, আবার একদম মোটাও হয়নি, মিডিয়াম করে কেটে নেবেন। তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা পাত্রে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একদম এক চিমটে মতো খাবার সোডা, হাফ কাপ মতো চালের গুঁড়ো অ্যাড করলাম। এই মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়োটাই হলো যথেষ্ট, তাতেই কিন্তু এই উচ্ছে বা করলা ভাজাটা দারুণ মুচমুচে হবে। এবার মিশিয়ে নেবো একটা চামচ দিয়ে বা হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। চালের গুঁড়োর পরিমাণটা অবশ্যই কিন্তু উচ্ছে বা করলার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, একটু পরিমাণে বেশি দেবেন তাহলে কিন্তু বেশ ভালো মুচমুচে হবে। এইভাবে মিশিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট রাখার জন্য এই উচ্ছেটা বা করলাটা কিন্তু একটু নরম হয়েছে, আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার করলাগুলো ভেজে নেব। তার আগে আমি একটু দেখিয়ে দিয়েছি, এই রকম হবে চালের গুঁড়ো মেশানোর পরে। আগে থেকেই আমি রিফাইন তেল অনেকটা পরিমাণে গরম করতে দিয়েছি। তারপরে এক এক করে করলাগুলো ভেজে নেব। একদম ছাঁকা তেলে ভাজতে হবে, তবেই কিন্তু দারুণ মুচমুচে হবে এবং ভাজাটাও কিন্তু ভালো হবে। করলা কিন্তু ভালো করে এপিট ওপিট করে একদম লাল করে ভেজে নেব। আর এই করলার পরিবর্তে উচ্ছে দিয়েও কিন্তু এইভাবে দারুণ মুচমুচে রেসিপি তৈরি করতে পারেন, তবে কিন্তু একদমই তেতো লাগবে না। আপনারা যদি এইভাবে ভাজা করেন করলা বা উচ্ছে, যারা উচ্ছে খেতে অপছন্দ মনে হয় তেতো লাগে, তার জন্য খেতে অসুবিধে, আপনারা এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। যারা উচ্ছে বা করলা খেতে একদমই অপছন্দ, তারা যদি এইভাবে একবার করে খান, তারা বারবার কিন্তু চেয়ে খাবেন। একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইভাবে মুচমুচে করে কিন্তু ভাজতে হবে। একটা পাত্রে তুলে নিলাম।
এই দারুণ মুচমুচে করলা ভাজা বা উচ্ছে ভাজা আপনারা গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে পরিবেশন করুন, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এই উচ্ছেটা কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।